কোপা আমেরিকায় শুরুটা ভালো হলো না ব্রাজিলের। প্রথম ম্যাচেই কোস্টারিকার বিরুদ্ধে ড্র করল তারা। আর দর্শক আসনে বসে ব্রাজিলের ছন্নছাড়া ফুটবল দেখে মুখ ঢাকলেন নেইমার। চোটের কারণে তিনি খেলতে পারছেন না, কিন্তু তার দল শুরুতেই এমন ফুটবল খেলবে তা ভাবতেই পারেনি ব্রাজিলের অন্যতম সেরা ফুটবলার। অবশ্য বিশ্বের অন্যতম কিংবদন্তি রোনালদিনহো কিছুদিন আগেও একটি ইউটিউব সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, নেইমার ছাড়া ব্রাজিল একটা ফালতু দল, এই দলের একটি খেলাও দেখব না। তার এমন কথায় রেগে গিয়েছিলেন ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। কিন্তু কোস্টারিকার সাথে ব্রাজিল ড্র করার পরে মনে হচ্ছে কিংবদন্তি রোনালদিনহোর কথাটাই সঠিক। ব্রাজিল সুযোগ পেয়েছিল অনেক। 30 মিনিটের মাথায় কোস্টারিকার জালে বল জড়িয়ে দিয়েছিলেন ব্রাজিলের মার্কুইনেস, কিন্তু অফসাইডের কারণে তা বাতিল করেন রেফারি। গোটা ম্যাচে বলের নিয়ন্ত্রণ ছিল ব্রাজিলের ফুটবলদের পায়ে। গোলমুখী শটও তারা বেশি নিয়েছেন। দীর্ঘ সময় খেলা হয়েছে কোস্টারিকার অর্ধেই, কিন্তু গোল করতে পারেনি ভিনিসিয়াসেরা। কখনো মেরেছেন ক্রসবারে, কখনো বল বাজিয়েছেন কোস্টারিকার গোলরক্ষকের হাতে। ব্রাজিলের এমন খেলা দেখে বারবারই মনে পড়ছে নেইমার জুনিয়রের কথা। নেইমার থাকলে অবশ্যই কোস্টারিকার সাথে জয় পেত ব্রাজিল, এমনটাই ভাবছেন নেইমার ভক্তরা। প্রিয় দর্শক, কোপা আমেরিকার সকল খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।